বহুদিন আগে কোনো যুদ্ধবিধ্বস্ত পুরুষ যুদ্ধ শেষে ঘরে ফিরবার ক্ষণ, তাকে বীভৎস বসনে দেখে এক মহিষীর মায়া জন্মালো তার প্রতি। সে যে কোথা থেকে এলো কর্পূরের সাথে ভেসে ভেসে, আর হুট করে উড়ে বসে লেগে গেল যোদ্ধার প্লটের মাঝে। যুদ্ধ, রক্ত, লাশ আর হাহাকার আর্তনাদে বুজে থাকা সে যোদ্ধার মস্তিষ্কেও অনবদ্য এক অনুভূতির সঞ্চার ঘটল। ক্রমশ মিশে যেতে থাকলো সমস্ত রুক্ষতা। চূর্ণ হয়ে যাওয়া সেই যোদ্ধা জোড়া লাগতে শুরু করল। নোড়া হৃদয় মরে গেল সোনায়, যেন এই নারী ছিল এক পরশ পাথর। সে পুরুষের ওই নারীর প্রতি মায়া জন্মালো, আবেগ জড়ালো। স্বপ্নে সেই নারীর ছিল এক বিরহী নাম। কোনোদিন কেউ তাকে যে মূল্যটুকুও দেয়নি, সে মহিষী দিয়েছেন তাকে অনেক গুণ। অঘ্রাণের উষ্ণ বাষ্পের স্পর্শে দিন কাটছিল অসাধারণ। একসঙ্গে স্বপ্ন বুনেছিল বহু। স্মৃতিস্মারকে রেণু শ্রীবাসের জলছাপ আর এতগুলো প্রফুল্লতা। আর এভাবেই কোনোদিন আবারও যুদ্ধের ডাক, শত পিছুটানের অবসান ঘটিয়ে যেতে হবে আবারও যুদ্ধে। রটে যেতে হবে সেই কুৎসিত নির্মম আধারে আরো একবার। তবে তবে এবার জন্মালো মৃত্যুর ভয়। যদি যদি তোমার দেখা ফের না পাই। মেঘবালিকা, তোমায় এখন লিখতে ইচ্ছা করে না, তবুও লিখি। কি জানি এক অসুস্থ প্রশান্তি পায় নিজের মাঝে। তুমি এমনভাবে এমন সময় মহাকালের মুদ্রা পিঠ উল্টিয়ে পলকের ছায় কাছে চলে আসবে ভাবিওনি। কেন যে ভাবলাম না, কেন যে তোমায় কাছে ডাকলাম না, কেন যে তুমি দূরে পালিয়ে গেলে আমার থেকে।
জানি না। আর আমারই বা কি করার ছিল বলো মেঘ? জানালার পাশে চুপচাপ বসে থাকা সে মেয়েটার মতো কারোর সাথে আমার পরিচয় হয়নি যে, যাকে বিশ্বাস করে বলা যাবে আমায় তুমি বাঁচিয়ে রাখো তোমার প্রতিটি নিঃশ্বাসে। তোমাকে ছাড়া আমার প্রতিটি ক্ষণ মরীচিকার অভিশপ্ত দৃঢ় প্রত্যয়ের ন্যায়। আমাকে আমাকে বেঁচে থাকতে হয়, তাই বেঁচে আছে। মেঘবালিকা, আমার মাঝে কেমন জানি এখন এক অনুশোচনার হুঙ্কার। এ জীবন তো আমাকে দিয়েছে তোমার স্পর্শ, যা চাইনি কোনোদিন। তারপর এক সময় তোমার করুণা আমার অধিকার বোধে রূপ নিল। তোমাকে চাইতে শুরু করলাম অনুপ্রভার প্রসরে, যে জীবন দিয়েছে আমাকে পৃথিবীর বুকে ইন্দ্রালয়ের ছোঁয়া। তবে সে জীবনে কেন এত বিচ্ছেদ, কেন এত হাহাকার? মেঘ, তুমি জানো, এখন আমায় আর মেঘেরা ডাকে না কাছে। আমাকে ফাঁকা নির্জন মাঠে কুড়ে কুড়ে শেষ করে দেয় উত্তপ্ত রোদ। তারা বলে মেঘদলে নাকি আর বৃষ্টি ছড়াবে না আমার উপরে। উপহাস করে বলে যে মানুষরা বৃষ্টি জানে না, তারে কি আর মেঘের সান্নিধ্যে মানায়? এ সময় হঠাৎ এক অনুপযুক্ত মানুষকে বয়ে এনেছিল তোমার কাছাকাছি। তার মায়া জন্মেছিল তোমার প্রতি, আর তোমারও জন্মে তাই। এরপর দানবের গ্রাসে এপিটাফ পূর্ণ হয়ে যায় ফাটল ধরা গোলাপের রসে। এখানে আছে শুধু এক অপ্রাপ্তিকা নারীর প্রতি এক প্রভাতের অপূর্ণ অনুরক্তি। আহা, যদি সে আকাশে উড়ে বেড়াতে পারতাম, যে আকাশে আমার প্রেয়সী ইন্দ্রালয় হতে সুবাস ছড়াবে আমার জন্য। মেঘবালিকা, আমায় আজ ভাসাও তোমার মাঝে, পৌঁছাও আমার স্পর্শ রংধনুর সাতচূড়া পেরিয়ে, যেখানে সূর্য অস্ত নামে আরেক সুস্থ চড়ে।